আসসালামু আলাইকুম। তো আমাদের অনেক কাস্টমার বলতেছে যে ভাই শুধু কি বিয়ের শাড়ি আর বিয়ের লেহেঙ্গাই বিক্রি করবেন, আমাদের কিছু মুরব্বীদের গিফটের শাড়ি দেখান। তো এই জন্য আপনাদের জন্য দেখেন আমরা নিয়ে এসেছি কি অনেক কালেকশন, এখানে যে অনেক আছে। তো এগুলো আমরা ধামাকা অফার দিব ছয়শো টাকা করে। যারা নেবেন ছয়শো টাকায় সুতি টাঙ্গাইলের শাড়ি গিফটের জন্য আপনারা নিতে পারেন, সবসময় রাফ ইউজ করার জন্য নিতে পারেন মাত্র ছয়শো টাকায়। দেখেন কত সুন্দর শাড়ি, পাটটা গুছানো একটা পাড়, এবং এগুলো হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ শাড়িগুলো, কোনো প্রবলেম নাই, নিঃসন্দেহে আপনারা নেবেন, ছয়শো টাকা পেয়ে যাবেন। এই যে এটা হলো ফিতা পাড়, সুন্দর একটা পাড়, প্রাইস পড়বে ছয়শো। যারা নেবেন ঝটপট অর্ডার করবেন। এই একটা শাড়ি দেখেন ছয়শো টাকায় আপনারা পেয়ে যাবেন সুন্দর একটা শাড়ি। তো যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। দেখেন কি সুন্দর একটা শাড়ি, প্রাইস পড়বে ছয়শো টাকা। এই একটা শাড়ি দেখেন, এটা হলো পেস্ট কালার, খুব সুন্দর একটা শাড়ি, ছয়শো টাকায় পেয়ে যাবেন আপনারা। তো যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন। দেখেন biscuit colour, full all over কাজ করা। এই একটা শাড়ি দেখেন কত সুন্দর একটা শাড়ি, ফুল বডিটা গর্জিয়াস কাজ করা, মাত্র ছয়শো টাকা পেয়ে যাবেন আমাদের শপে। এই একটা শাড়ি দেখেন, কাঁথা স্টিচের কাজ করা, সুন্দর একটা শাড়ি, প্রাইস পড়বে মাত্র ছয়শো। এই একটা শাড়ি দেখেন বিস্কিট কালার, কত সুন্দর একটা কালার, মাত্র ছয়শো টাকা পেয়ে যাবেন। এটা দেখেন মাস্টার কালার, সুন্দর একটা কালার, মাত্র ছয়শো টাকা। তো এই শাড়িগুলাই কিন্তু স্থান পরিবর্তন হলে এক হাজার বারোশো টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন মাত্র ছয়শো টাকায়। তো যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন, শেয়ার করে দিবেন। আমাদের দোকানে এসেও কেনাকাটা আপনারা করতে পারেন। একশো পার্সেন্ট কটন, কোনো ঝামেলা নাই। আর এগুলা সব ধরনের মুরব্বীরাই পরতে পারবে। দেখেন প্রত্যেকটা কালার সুন্দর। তো গিফটের জন্য এই শাড়িগুলো আপনারা নিঃসন্দেহে নেবেন, এত সুন্দর শাড়িগুলা। তো ইনশাল্লাহ চলে আসবেন আমাদের শপে, এবং সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের আগে কোনো টাকা দিতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন, দেখবেন, তারপরে আপনারা পেমেন্ট করবেন, কোনো সমস্যা নাই। এই শাড়িগুলো দেখেন কি যে সুন্দর শাড়ি, ব্ল্যাকের মধ্যে মনটা ছুঁয়ে যাবে। প্রাইস পড়বে ছয়শো। তো এগুলো অ্যাভেলেবেল আমরা কোয়ান্টিটি চাইলে এখন দিতে পারবো না, যারা আগে অর্ডার করবেন তারা আগে পাবেন, কারণ অফার প্রাইসে আমরা দিচ্ছি ছয়শো টাকায় এত সুন্দর এই শাড়িগুলি, এক কথায় অফার প্রাইসে। যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন সুন্দর এই শাড়িগুলি মাত্র ছয়শো টাকায়।
ডিজাইন, বিস্কিট কালার, কি যে সুন্দর কালারটা, প্রাইস পড়বে ছয়শো। এটা দেখেন, এটা হলো ব্ল্যাক কালার, প্রাইস পড়বে ছয়শো টাকা। দেখেন কি সুন্দর একটা শাড়ি, মাত্র ছয়শো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তো ঝটপট চলে আসবেন নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজারে। হোলসেল প্রাইসে আপনারা পাবেন আমাদের কাছে। দ্রুত চলে আসুন। দেখেন মাত্র ছয়শো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তো এটা আমি বলে দিই, এই শাড়িটার দাম আছে পনেরোশো টাকা। হালকা একটু এই যে এখানে ভাঁজের একটু হালকা দাগ আছে, দেখাও যায় না, এক পাট করলে দেখা যাবে না। ছয়শো টাকা আপনারা পেয়ে যাবেন। খুব সুন্দর একটা শাড়ি। এই একটা শাড়ি দেখেন, এটা খুব সুন্দর, এগুলা ইয়াংরাও পরতে পারবে, একবারে আনকমন একটা কালার, মাত্র ছয়শো টাকা। কাপড় খুব সফট। আজকের ধামাকা অফার যারাই নিবেন ইনশাল্লাহ তারাই জিতবেন, কারণ এই শাড়িগুলো ছয়শো টাকার শাড়ি না, খুব সুন্দর শাড়ি, মাত্র ছয়শো টাকা। এই যে এই শাড়িগুলো ছয়শো টাকার শাড়ি না, দেখেন কত সুন্দর শাড়ি, গ্রিন কালার। তো যারা নিবেন দ্রুত অর্ডার করে ফেলুন, সুন্দর সুন্দর মাথা নষ্ট করার মতো এই শাড়িগুলি, অনলি ছয়শো টাকা। এই একটা শাড়ি দেখেন, ব্ল্যাক কালার, খুব সুন্দর শাড়ি। এই একটা শাড়ি দেখেন, জাম কালার, অল বডিটা গর্জিয়াস কাজ করা, মাত্র ছয়শো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তো এই জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন, বেশি বেশি করে লাইক করে দিবেন, জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি, কালেকশন আপনাদের আমরা দেখাতে পারি। অবশ্যই শেয়ার লাইক করে দিবেন, আপনাদের কাছে আমাদের এটাই চাওয়া। দেখেন কত সুন্দর শাড়িটা, প্রাইস পড়বে মাত্র ছয়শো। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। প্রত্যেকটা কালার সুন্দর, এক্সক্লুসিভ জিনিস। তো যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন। এই একটা ডিজাইন দেখেন, ওরে আল্লাহ রে, ডিজাইন কি, ফুল অল ওভার কাজ করা, মাত্র ছয়শো টাকা। অল বডিটা কাজ করা দেখেন, মাত্র ছয়শো। তো যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন ইনশাল্লাহ। এই একটা ডিজাইন দেখেন, অল বডিটা কাজ করা, খুব সুন্দর একটা শাড়ি, প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা। এই একটা শাড়ি দেখেন, এটা হলো মিষ্টি কালার, মাত্র ছয়শো টাকা আপনারা পেয়ে যাবেন। তো আমাদের কাছে আরো অনেক কালেকশন আছে, লেহেঙ্গা, শাড়ি, থ্রি পিস, সব ধরনের কালেকশনগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।